শ্রী সন্ন্যাসী কপট মহাশয়কে বরণ করে নিচ্ছে আরাধ্যা। একটু সবাই সমবেত করতালিতে এই মুহূর্তটিকে স্মরণীয় করে রাখবে। অনিন্দিতা গড়িয়া, আমাদের আরো এক ছোট্ট বন্ধু অনিন্দিতা গড়িয়া বরণ করে নিচ্ছে আমাদের প্রিয় শিক্ষক, আমাদের শ্রদ্ধেয় অতিথি শ্রী স্বপন মণ্ডল মহাশয়কে। স্বপনদা ছোটদের স্বপ্নের মানুষ। ছোট্ট অন্বেষা, অন্বেষা বৈদ্য বরণ করে নিচ্ছে আমাদের আরো এক প্রিয় মানুষ শ্রী গোপাল মণ্ডল মহাশয়কে। ধন্যবাদ। আমরা আমাদের এই তিন প্রিয় মানুষকে এখন অনুরোধ করব আজকের অনুষ্ঠানের সূচনা করবেন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে, ধূপ প্রজ্বলনের মধ্য দিয়ে। আগুনের পরশ মনে ছোঁয়াও প্রাণে, যে আগুনের স্পর্শ আমাদের শুদ্ধ করবে, আমাদের চেতনাকে শুদ্ধ করবে, আমাদের ভিতরের মলিনতাকে ধুইয়ে দেবে এবং যার আলোকবর্তিকা, যার উজ্জ্বলতা, যার বর্ণপ্রভা ছড়িয়ে পড়বে প্রতিটি প্রাণে। আসুন আমরা সেই নির্মল আনন্দ আজকের উপভোগ করব এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। সেই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের শ্রদ্ধেয় অতিথিবৃন্দ। একটি সুন্দরতম সকাল, যে সকালে রবির কিরণে উদ্ভাসিত হবে আমাদের সকলের অন্তর। এখন সেই রবি ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান করা হবে। 164তম এই জন্মজয়ন্তী উৎসবকে আমরা মনের মাধুরী দিয়ে, আমাদের অন্তরের উষ্ণতা দিয়ে, আমাদের সবটুকু ভালোবাসা দিয়ে আমরা বরণ করে নেব পুষ্প প্রদানের মধ্য দিয়ে।
আমাদের প্রিয় অতিথিবৃন্দ একে একে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান করবেন। সূচিত হয়েছে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। ছোটরা বর্ণময় অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই।